সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন। এখানে বিভিন্ন জাতের, যেগুলো উন্নত জাতের, বড় সাইজের, মাঝারি সাইজের, যেগুলো দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী, বা কিছু ষাঁড় গরু আমদানি এবং দাম কেমন বর্তমান বাজারে যাচ্ছে। তবে আপনাদের দায়িত্ব এসে দাম করে নেবেন, দেখে শুনে কিনবেন। এখানে আমরা ছয় পিস গরু দেখছি এক ভাইয়ের লটে। আসসালামু আলাইকুম।
বলছিলাম ভাই, গরু সব করে
এগুলা বয়স কেমন হয়েছে ভাই?
দুই দাঁত।
সবগুলোই
আজকে মনে হয় মেজরিটির পাশে দুই দাঁত আছে। গরু তো আরো আসবে গো ভাই।
আরও আসবে? আচ্ছা, আসলে আমি বেশিক্ষণ থাকছি না তো, আমরা ছয়টায় দেখি। এটা মনে হয় নেপালি গিরের দ্বিতীয় নাম্বার।
একটা শুধু গির আর হলো সব কটাই শাহিওয়াল আছে।
এই যে এই গরুটা দ্বিতীয় নাম্বার আপনার নেপালি গির।
হ্যাঁ,
এলা কেমন ওজন আছে ভাই প্রথমের গরুটা? লিটন ভাই কেমন ওজন আছে গরুটা?
এখানে এটা মোটামুটি ছয় মন সাড়ে ছয় মন প্লাস হবে।
ছয় মণ প্লাস হবে না?
আর লট এবারে যে সাড়ে পাঁচ মন আসবে এভারেজ।
এবারে ছয় পিস সাড়ে পাঁচ মণ। আচ্ছা, প্রথমের এই গরুটা কেমন দাম আসবে?
এগুলো চাচ্ছি নব্বই হাজার।
এক লক্ষ নব্বই। একটু বেচা করে ছোট করে বলেন আমাদের ক্রেতা কাস্টমারের জন্য।
এটা সাতাত্তর, এটা আপনার সাতাত্তর হাজার হলে ছেড়ে দেবো, ফিক্সড প্রাইস।
এক লক্ষ সাতাত্তর। নেপালি নেপালি গিরটা কেমন দাম আসবে?
নেপালটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। দুটা গরুর প্রাইস একই আসবে,
কেমন দাম আসবে?
এটা সাতাত্তরই পড়বে, একই দাম পড়বে।
একই দাম পড়বে।
এটা আরো বেশি গরু, ফাইন গরু। এটা গরু দর্শনদারি গরু,
এই গরুটা কেমন দাম আসবে বলেন তো? এটা একটু দেশি ক্রস শার্ট আছে মনে হয়।
এটা দেশি আছে গরু। হ্যাঁ,
এটা কিছু দেশালের ক্রস শার্ট।
অনেক সুন্দর গরু।
ওজন কেমন হবে ভাই তিন নাম্বার গরুটা?
এটা সাড়ে পাঁচ মণ প্লাস হবে, ছয় মনের কাছে চলে আসবে।
ছয় মনের কাছাকাছি হবে, সাড়ে পাঁচ মণ প্লাস হবে। দাম কত আসবে রাখবেন বলেন তো?
এটা আটষট্টি পড়বে।
এক লক্ষ আটষট্টি দাম পড়বে। চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার গরু।
বা আমাদের এবার
হ্যাঁ, ডবল নাভি।
একবার অনেক সুন্দর।
কেমন আসবে চার নাম্বার গরুটা দাম?
এটা তেষট্টি হলে ছেড়ে দেবো।
এক লক্ষ তেষট্টি। পাঁচ নাম্বার এটা।
প্রত্যেকটা গরুই সুন্দর,
হ্যাঁ, বডি ফিটনেস এবং যাতে মানে মাশাআল্লাহ খুব ভালো আছে গরুগুলো।
অনেক অনেক সুন্দর।
পাঁচ নাম্বার গরুটা কেমন দাম আসবে?
এটা ষাট হলে ছেড়ে দেবো।
এক লক্ষ ষাট পড়বে। আর শেষের গরুটা আমরা দেখি ছয় নাম্বারের।
রাজা বাবু, হ্যাঁ রাজা বাবু গো, খুবই সুন্দর, ভদ্র, অত্যন্ত ভদ্র গরু,
কি বাবু, ভদ্র গরু, ছোট বেটা কম। এ পাশে যান আপনি।
অনেক শান্ত গরু।
কেমন দাম আসবে এটা?
এটা দেড়শো হলে ছেড়ে যাবে। চাউল কমাও।
তাহলে এবারে লটে ছয়টা গরু কেমন দাম পড়বে আপনার?
এবারে লটে ষাট।
এক লক্ষ ষাট। কত
এত সস্তা করে মনে হয় যে সিটি হাট আর কোনো কোথাও লটে আসবে কিনা জানি না। আপনি একটু ভিডিও করে দেখেন, বাজার স্বাভাবিক, স্বাভাবিক, বাড়তিটা নাই, যেটা চাইছিল সেটা নাই।
বর্তমান বাজার কেমন যাচ্ছে এখন? স্বাভাবিক আছে তাই। ভাইয়ের নাম লিটন ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিন তো আপনার।
Zero one seven one three
Zero seven one three eight six zero eight seven eight.
eight six zero eight seven eight eight.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছয়টা গরু দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো আছে যাতে মানে সব দিক দিয়ে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ খামার উপযুক্ত গরু। সব গরুগুলো দেখছেন লাল টকটকে কালারের মধ্যে। এ পাশ দিয়ে আমরা যে গরুগুলো দেখছি এখানে অনেক গরু আছে মাশাআল্লাহ, এ পাশ এ পাশ মিলে।
সবচাইতে এগুলা দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য একটু পারফেক্ট হবে এই পাশের এই গরুগুলো। আমরা একটু বড় সাইজের গরু দেখছি বাজারে আসছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানকার কয় পিস আছে এই লটে গরু?
গরু দুই চার ছয় আট নটা আছে, এগারোটা আছে, তো দুটো ছোট গরু আছে।
এগারোটার মধ্যে দুইটা ছোট আছে।
জি।
এই বড়গুলো বয়স হয়েছে এখানকার?
না, বয়স হয়নি এখনো।
যেটা ছোট বলছিলেন ওই পাশের দিকে আছে, কেমন দামের ওইগুলো?
বললে লাখের নিচে, পঁচানব্বই ছিয়ানব্বই।
কেমন দাম লাখের নিচে? পঁচানব্বই ছিয়ানব্বই। আর এ পাশের বড় কয়েক তিন চারটা আছে, কেমন দামের এগুলো?
এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ,
চাওয়া বাদ দিয়ে একটু বিক্রয়ের দামটা বলবেন।
এটা বিক্রির দাম পঞ্চাশ। তার পাশেরটা চল্লিশ, তার পাশেরটা তিরিশ, তার পাশেরটা বিশ, তার পাশেরটা বিশ, তার পাশেরটা বিশ।
এক এক লক্ষ পঞ্চাশ থেকে বিশ তিরিশ পর্যন্ত লাখের নিচে আছে।
জি,
এখানে যদি লটে যে গরুগুলো কয় পিস বলেন? নয় পিস, এগারো পিস, তার মধ্যে নয়টা হচ্ছে সবচাইতে একটু বড় সাইজের, লাখের উপরে, তাই না?
নয় পিস, এগারো পিস আছে। বড়, দুটা ছোট। হ্যাঁ
এই নয়টা এক লক্ষর উপরে দাম,
হ্যাঁ, ওপরে মানে অ্যাভারেজ পঁচিশ করে।
এভারেজ এক লক্ষ পঁচিশ এই নয় পিস গরুর দাম।
জি, আর দুই পিস।
এই তো ভালো আছেন। এখান থেকে যে নয় পিস আমরা গরুগুলো দেখালাম,
দামে একবারে সুবিধে কাকা, দামে সুবিধে। আরে বাড়ি হলো বর্ডার এলাকা।
এগুলা সবচাইতে দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট হবে, একটু বড় সাইজের গরু।
জি,
যে দামটা বলেন কথা বলার সুযোগ আছে আপনাদের কাছে?
সুযোগ আছে, আছে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন তো।
Zero one seven nine zero একশো চুয়াল্লিশ নশো ছিয়াত্তর, মোশাররফ হোসেন।
ভাইয়ের নাম? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে, সপ্তাহে দুদিন রবিবার এবং বুধবার হাট।